আসসালামু আলাইকুম, Tuba Lifestyle চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আপনাদের জন্য আরেকটা নতুন কালেকশন নিয়ে এসেছি, এটা কিন্তু আপনারা ঈদের জন্য নিতে পারেন। আর এই ডিজাইনটা তো আমি মনে করি যে সব আপুদেরই পছন্দের এবং খুবই ভাইরাল একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি পপুলার। আর এই জামার কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে, আর সব কিছু মিলিয়েই কিন্তু অনেক বেশি সুন্দর। আপনারা যদি কেউ এই জামাটি নিতে চান তাহলে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে এবং কি স্ক্রিনেও Imo/ whatsapp নাম্বার দিয়ে দিব, সেখান থেকে কিন্তু চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। গলার ডিজাইনের ভিতরে কিন্তু পুরাটাই ডলারের কাজ এবং কি মাঝখানেও ছিটা ছিটা করে কিন্তু প্রচুর ডলারের কাজ রয়েছে। আর এই জামাটার ফেব্রিক্সটা হচ্ছে প্রাইড কটন। প্রাইড কটন কাপড়টা কিন্তু পাতলা, যার জন্য এই জামার নিচে ইনার পরতে হবে। আর এটা হচ্ছে পিঠের ডিজাইন, আর হাতাতে এভাবে লম্বা করে ডিজাইনটা থাকবে, খুবই কিন্তু গর্জিয়াস। আর যেহেতু এটা সাদার উপরে মাল্টি কালার সুতা দিয়ে কাজটা করা হয়েছে, যার জন্য কাজটা কিন্তু অনেক বেশি ফুটে উঠেছে, দেখতেই কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আর যখন এটা বানানো হবে জামাটা তখন কিন্তু আরো বেশি ভালো লাগবে। আর কাজের ফিনিশিং নিয়ে তো কোনো কথাই হবে না এরকম, কিন্তু যদি কেউ নিতে চান একটু বুঝে শুনে নেবেন, যেহেতু এটা প্রাইড কটন কাপড়, এর নিচে কিন্তু অবশ্যই অবশ্যই ইনার পরতে হবে। আমি প্রতিটা ভিডিওর ভিতরে কিন্তু বলেই দিই। আর এই জামাটার সবচেয়ে সুন্দর হচ্ছে ওড়নাটা। ওড়নাটা এত বেশি সুন্দর আর এত বেশি গর্জিয়াস যা বলার মতো না, অনেক সুন্দর। ওড়নার কিন্তু চারপাশে কিন্তু গর্জিয়াস করে কাজ থাকবে এবং কি মাঝখানেও কিন্তু ওড়নার ছিটা ছিটা করে অনেক কাজ থাকবে। আর ওড়নার চারপাশে কিন্তু লাল লাল পাইপিংও করা হয়েছে, যার জন্য কিন্তু দেখতে আরো বেশি সুন্দর লাগছে। আর এই ওড়নাটা হচ্ছে বহরে অনেক বেশি বড়। প্রথমেই বলেছি যে এটা প্রাইড কটন কাপড়, যার জন্য ওড়নাটা কিন্তু অনেক বহরে বড় থাকবে। যারা বড় ওড়না পরতে পছন্দ করেন তারা কিন্তু অনায়াসে এই জামাটা নিতে পারেন, অনেক সুন্দর আর কোয়ালিটিফুল একটা জামা। আমি আপনাদেরকে ওড়নাটা একটু ভাঁজ করে দেখাচ্ছি যে ওড়নার চারপাশে কাজটা আমি একবারে দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা বুঝতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।